দেখো মহারানী, ঘুম থাকি উঠি কাজ টাজ নাই, সাত সকালে বসিছে লিপস্টিক দিবের। আর যত কাজ মুইয়ে করং।
কি কইস রে, কি কইস? মোর ঢগার সময় সাজং, তোর মতো তো আর দাঁত বেদরা নুমাং।
কি কলু? মুই সুন্দর নুমাং? দেখ, মুই কত সুন্দর। না সাজিয়ে যে সুন্দর, আরো সাজলে তুই যে কি কলু হয় না, হচ্ছে দেখা শেষ।
কি কলু তুই সুন্দর? তোর দাঁতগুলো যে ফাঁকা ফাঁকা, তোর দাঁতগুলো দিয়ে আইলের চাক কাটা যাবে।
কি কলু? মোর দাঁত ফাঁকা? মোর দাঁত দিয়ে আইলের চাক কাটা যাবে? তোর দাঁত দিয়ে আইলের চাক কাটা যাবে, তোরে, তোরে।
বুঝছিস? তোর দাঁত দিয়ে আইলের চাক কাটা যাবে। তোরে, তোরে।
মিথ্যা কথা কইস না, বুঝছিস? তোর দাঁতগুলো এমন।
তোর দাঁতগুলো এমন।
নীল, তুমি বাড়িতে আছো? এটা কি নীলের বাড়ি?
কায় হে তুই?
আমার বাড়ি নীল টিল নাই, আমার বাড়িত আছে নীলকান্ত বর্মন।
হ্যাঁ, হ্যাঁ, ওই নামে তো খুঁজতেছি। আমি ভালোবেসে নীল বলে ডাকি।
ও।
নীল বাড়িতে আছে তো?
না, নীল বাড়িতে নাই।
তোমরা নিশ্চয়ই নীলের কাকি বা জেঠি হবে।
কি? আমরা নীলের বউ হই।
মুই বড় আর এমে ছোট।
কায় হে, মোর ভাতারক এসে নীল বুলি ডাকে লাগছেন?
আমি চুমকি, আমি নীলের ওয়াইফ। আমাদের সামনের মাসে বিয়ে হয়েছে। আমি ব্যাগপত্র নিয়ে এসেছি, এখান থেকে আর যাব না।
তোমাক নীল কয় নাই যে নীলের দুইটা আগত বউ আছে, তারপরে তোমাক ফির বিয়ে করছে? ছি, ছি, কি আগুন লাগিল রে।
আমাকে বলেনি যে ওর আগে দুটো বউ আছে। দেখো, নীল আমাকে ভালোবেসে কত সুন্দর একটা সোনার হার দিয়েছে।
সোনার মালা দিছে, আর মোর বেলা বলে পয়সাই নাই, ওর জন্য একখান কালা সুতা কিনি দিছে, তাই পিন্দি বেড়ে নাকছং মুই।
মোর বেলা বলে পয়সাই নাই, মুই একটা ঝাঁটার কাঠি দিছং।
ইস রে, কি আগুন লাগালু। এমনিতেই দুইটা সতীন, তারে নাকি ঝগড়া। আরো ফের আরো মাঝত আরো একটা আসিল, তিন সতীন হলো। কি কপাল।
জ্বালায় একা শান্তি করে একা নিন্দেও পারির না পাং। কি হয়েছে তোমার, কি হয়েছে?
তোমার বেটা দেখো, আরো একটা বিয়ে করি আনছে।
ও মা, কি সুন্দর এনে বউ পটাইছে মোর বেটাটা। চলো, চলো, আমার বাড়িতে এমনি 12টা মাসে এই কাউকার সঙ্গ করিছে। এই বউ দুটির কথা কিছু মনে না করেন, এই বউ দুটি এমন, এই বউ দুটির জ্বালায় মোর বেটাটা অমন হয়ে গেছে।
দিদি, দিদি, যে নীলের কথা বলছেন সেই নীলের বাড়ি এটা নয়, সেই নীলের বাড়ি ওটা।
Thank you ভাই, আমি যাই। সরুন।
কে আমরা তখন কাউকার সঙ্গ করি, দেখিম এবার তোমাক কায় ভাত রান্ধি খোয়ায়।
রান্না থাকিল।